হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের বিগ ভিডিওটা কি হতে চলছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে subscribe করে দাও, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দাও। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝছো যে কি ভিডিও হতে চলছে। তারপর আমি বলে দিচ্ছি পাকনা টিমমেটরে কীভাবে ফাঁদে ফালাইতে হয়। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এ ড্রপ লোড করিস না আমারে রেখা, দাঁড়া, তোরা সব নিয়ে আমার 4 লেভেলে বেশটা দিস. না না আমার লাগবে, সব তো উঠাই নিলি রে, আমার তো কিচ্ছু দিলি না। দাঁড়া, কারে মাইতেছস? এনিমি কই? আমি তো দেখি না। ও দেখছি, দাঁড়া। আরে নক হয়ে গেছে, গাছের কভারে নিছে রে, এই মি ধরে না। হেলমেট উড়াই দিছে। একটা আয় পড়ছে এদিকে, সাবধানে, নক হইস না। আরে আরে এখনই দিয়ে দিছিল রে, তুই কেমনে মরলি এই জায়গায়? এটার সাথে পারলি না? না দূরে থেকে ফাইট নিতেছে, দাঁড়া এটাই দিতেছি। এই মেয়ে না ফুল কভারে খেলতেছে রে, রাশ দিয়ে দিছে, দুইটা রাশ দিয়ে দিছে। দেখিস পিছন পাশে দেখিস, একটা নক, এটা ক্লিয়ার করতে হবো। পিছন পাশের পাশে খেয়াল রাখিস। দাঁড়া এটা ক্লিয়ার করে দে। ওকে চলে আসে চলে আসে। আরে ডাউন হয়ে গেছে একদম। আরে স্কেলে মারছে শালার। না দেখ এখনো স্কেলার চলে শালার বোকা। তুই এক কাজ কর, ভাগ এখান থেকে, এখান থেকে পালায় যা, যা রিভাইভ দে। সামনে টোকেন আছে, ওগুলো নিয়ে যা, রিভাইভ দে আমারে। আমার কাছে 400 আছে, তোর কাছে কত? হ্যাঁ 200, তাহলে আয় এদিকে আয়। আরে টোকেন দিছি, এগুলা কি করলি? হ্যাঁ হ্যাঁ এখানে থাকা না, চল রিভাইভ দে এখান থেকে, চল। ওই টোকেনটা খাইয়া যা। তুই ছাড়, তুই নাম নাম আমারে দে। হ্যাঁ চল।
চল রিভাইভ দিয়ে আসি। ওই নক হয়ে গেছে একটা। নাম নাম এখান থেকে, ওই দুইটাই নক হয়ে গেছে। তুই একটা দে, আমি একটা দেই। মর, হ্যাঁ তাড়াতাড়ি কর। হ্যাঁ এদিকে নাম, আয় এদিকে, গাড়ি আয়, গাড়ি আয়, গাড়িতে। কি হয়েছে? কিসের ভিডিও? এই ঘরে বাড়ি কি ভিডিও বানাবি? চল টোকেনটা নিয়ে গে, চল ভিতরে চল। কি করবো এনে? আয় ভিতরে আয়। কিসের ইমোট দিবি দে? হ্যাঁ দে, এখন ইমোট দে। তুই আমার কিল চুরি করছিলি না? তোর এবার বলছিলাম, আবার ড্রপ লুট করছস, বলছিলাম যে চাইলে বেলে বেশটা দে, তুই দিলি না। বাইরে হন, বাইরে দে, তোর কত ক্ষমতা। না সরমু না, জোনায় পড়ছে তো কি হইছে? বাইরে কেমনে বাইরে এলি? আবার ঢুকতো দেখি, দেখি কেমনে বাইরে এলি। হ্যাঁ আবার ঢুক দেখি। ও এইভাবে, এই রে চালাক রে তুই, এইবার বাইরে শালা বট। হ্যাঁ সারমু তো, সারমু সারমু, ওই দূরে যা, ওই দূরে যাই মোর দে, ওই দূরে যাই মোর দিলে তাহলে সারমু, যা। হ্যাঁ যা যা যা। বাহ সুন্দরই মোর তো, শালার বট মরে হানানে। কিরে আমার নেট চলে গেল নাকি এরকম করে কে? কেমন লাগে? আটকা থাক ঘরের মধ্যে, আমি বইয়া করুম দাঁড়া। আরে মেডিকেটও নাই রে, কেমন লাগে মরস নাই? কই থেকে মারে রে? মর শালা বট, আমি বট তুই বট, কই থেকে মারলো? এম হয়েছে দাঁড়া। আরে না না, আরে বুয়াটা নিতে পারলাম না, শালা কামটা করলো কি?